Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় পুরাতন স্মৃতির কলা ভাজি। সো আমার দাদির হাতের কলা ভাজি। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা কিন্তু আমার দাদির হাতের রান্না কাঁচা কলা ভাজি। সো আমার খুবই মনে পড়ে, সব সময় আমি দাদিকে মনে পড়ে। তো আমি আজকে আমার দাদির হাতের কাঁচা কলার ভাজি করে দেখাবো আপনাদেরকে। এখন আমি কাঁচা কলাটা ছিলে একবার সুন্দর করে আমি পাতলা পাতলা করে পিস করে নেব। তো আজকে আমার দাদির হাতের কলা ভাজি করে দেখাবো। সো কলাটা আমি কেটে নিচে এভাবে, দাদি আমার দাদি এরকম একটু মোটা মোটা করে গোল গোল করে কাটতো। সো নাতির হাতের কাটানোটাও দেখাচ্ছি, একটু তেরসা করে কাটে নিছি একটা কলা আমি, আর দুইটা কলা দাদির হাতের গোল গোল করে নিছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, পানি ছাড়িয়ে দিয়ে এটাকে আমি এখন খালি ধুয়ে নেব। সো কলাটা আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি, সাথে দিচ্ছি একটু আমি হলুদ পাউডার, সাথে দিচ্ছি একটু ঝালমরিচের গুঁড়ো। এখানে কোনো তেমন একটা মশলা লাগে না, খুবই অল্প উপকরণে আপনাদেরকে আজকে মজাদার একটা কলা ভাজি করে দেখাবো। এখন আমি এটা হাতের সাহায্যে মাখে নিচ্ছি। আমার দাদিকে দেখেছি যে আমার চাচার বাড়িতে থাকতো, আলাদা বাড়ি ছিল, আমার বাবারা দুই ভাই। সো সে জায়গা থেকে আমার দাদ চাচার কলার গাছ ছিল। সো দাদি ওখান থেকে আমাদের জন্য, আমরা তখন অনেক ছোট ছিলাম, তো আমাদের জন্য পাকা কলা আর এরকম করে কাঁচা কলার ভাজি করে নিয়ে আসতো। তো খুবই মজা লাগতো ওই ভাজিটা। আর দাদি, আমার প্রতিটা মুহূর্তে দাদির কথা মনে হয়। দাদি আজকে আমাদের মাঝে নেই, মারা গেছে। আল্লাহ দাদিকে বেহেশত নসিব করুক। আর আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। সো আমার দাদির হাতের মজাদার একটা কলা ভাজি করে দেখাবো আপনার আপনাদেরকে। সো কলাটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি চলে যাব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর সাথে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে একটা করে এভাবে কলাগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। সো দেখতেই পাচ্ছেন আজকে কলা ভাজিটা একদম অনেক দিনের পুরাতন গল্পের সাথে জড়িয়ে আছে, পুরাতন স্মৃতির সাথে। সো আমার আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমার দাদির কথা মনে হবে আর এই কলা ভাজির কথা। তা আমি কলা ভাজি এর আগেও অনেকবার করে খাইছি, কিন্তু তখন আমি ভিডিও কন্টেন্ট করতাম না বলে আমার ভিডিও করা হয়নি। সো এখন আমি আপনাদেরকে আমার দাদির হাতের স্মৃতির কলা ভাজি দেখাবো। সো এভাবে কলাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার দাদির হাতের এই কলা ভাজি আর সাথে থাকতো পাতলা ডাল আর সাদা চালের ভাত। তো আমরা ওটা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে উঠতাম এভাবে। এটা এত মজা লাগে এভাবে ভাজি করলে।
দেখতে দেখতে আমার দাদির হাতের স্মৃতির কলা ভাজি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে কলা ভাজি করে দেখবেন, খুবই মজাদার, খুবই ভালো, লবণ্যময় স্বাদ আসে। সো আপনার বাসার সদস্যরা খেয়ে আপনার জন্য প্রশংসা তো করবেই অবশ্যই, যেমন আমি আমার দাদির হাতের খেয়ে আজও পর্যন্ত প্রশংসা করে যাচ্ছি। সো আশা করি আপনারা যদি আমার এটা দেখে রান্না করেন তাহলে আপনার প্রশংসাও করবে যতদিন আপনি বেঁচে থাকবেন কিংবা চলে গেলেও আপনার জন্য। সো ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিও দেখা, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক ও কমেন্ট করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। সো আগামীতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।